আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য একেবারে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে এগুলো হচ্ছে পূজার জন্য আমরা এই বেনারসি কাতান শাড়িগুলো কালেকশন করেছি। এগুলো পার্টি বেনারসি থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটাই হচ্ছে একেবারে জিম্মিচু ফেব্রিক্স। দেখুন গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে প্রত্যেকটা জিম্মিচু ফেব্রিক্স এবং কন্ট্রাস্ট আঁচল পাড়ের মধ্যেও কিন্তু নতুন নতুন ডিজাইন আসছে। প্রত্যেকটাই থাকবে হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে নতুন বেনারসি শাড়ি ডিজাইন এবং সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা শাড়িগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিব, প্রাইসও কিন্তু আপনারা জানতে পারবেন। তো ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এ হচ্ছে আমাদের ঠিকানাটা এবং এখানে অনলাইন নাম্বারও দেওয়া আছে, যারা হোলসেল নেবেন হোলসেল নাম্বারটাও দেওয়া আছে। এই ঠিকানা ধরে শোরুমে চলে আসবেন। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে। দেখুন কতটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আছে, কালারটা কিন্তু শাইন দিচ্ছে, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। আঁচলটা দেখিয়ে দিবে এখন, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আঁচলটা পেয়ে যাচ্ছি আমরা শাড়িটার। এই হচ্ছে শাড়িটার ফুল আঁচলটা থাকবে এবং বর্ডার যেটা আছে যে দেখুন, এ হচ্ছে বর্ডার লাইন, এখানে কিন্তু মিনা করা আছে। এটা হচ্ছে ম্যাট গোল্ডেন জরি, এটা হচ্ছে সিলভার কালার জরি, তার উপরে কিন্তু হচ্ছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা হয়েছে। ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে, দেখুন কতটা সুন্দর। এগুলো হচ্ছে একেবারে রিয়েল বেনারসের বেনারসি, জিম্মিচু ফেব্রিক্সের ইউনিক বেনারসিগুলো, top class কালেকশন আজকের কালেকশনগুলো, এবং টার্সেল আছে। তো বডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে ফুল বডি ডিজাইনটা, মাশাআল্লাহ এত সুন্দর চমৎকারভাবে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে বেনারসির মধ্যে একেবারে নতুনত্ব, এগুলো পূজার একেবারে নিউ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি এখন আনবক্সিং করে দেখিয়ে দিব আপনাদেরকে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো পার্টি বেনারসি, ওয়াও এই ডিজাইনটা কত নাইস দেখছেন, কত যে সুন্দর থাকছে এই বেনারসিগুলা। এগুলো যদি আপনারা না নেন পূজাতে পরে আফসোস করবেন। দেখুন এটা অলিভ কালারের মধ্যে, আনকমন কালারের মধ্যে আপনারা এই বেনারসি শাড়িটা পেয়ে যাচ্ছেন। সীমা সাইজে চলে আসবেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা, আমরা ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি উইথ ব্লাউজ পিস সহ। দেখুন কতটা নাইস থাকছে শাড়িগুলো। এটা আসবে হচ্ছে ব্লাউজটা, চমৎকারভাবে কাজ করা হয়েছে শাড়িগুলোর মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, প্রাইসটা বলে দিব, প্রাইসটা আজকে আকর্ষণ থাকবে আপনাদের জন্য। এগুলো পার্টি বেনারসি, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য পার্টি বেনারসি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের সাথে হচ্ছে পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা হচ্ছে শাড়িটার আঁচলটা থাকবে। ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা এবং সরাসকি স্টোনের যে কাজটা আছে, সরাসকি স্টোনের যে কাজটা আছে এটা কিন্তু সম্পূর্ণ পেটানোভাবে বসানো আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে আজকে আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। এ হচ্ছে ফুল বডির কালারটা, দেখুন কতটা সুন্দর। এগুলো সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে এই শাড়িগুলো পরে যেতে পারবেন। এত সুন্দর এই শাড়িগুলা দেখুন, কেউ মিস করবেন না। এগুলো জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে নতুন বেনারসি শাড়ি। এই যে বটল গ্রিন কালারটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো পিওর থাকবে, একেবারে পিওর, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে গ্লোসির যেই ডিজাইনটা আছে দেখুন, একেবারে কিন্তু top class কালেকশন। বেনারসির মধ্যে আজকে খানদানের বেনারসিগুলো নিয়ে আসছে, যেগুলো হচ্ছে 2025 সালের একেবারে আপডেট কালেকশন। এগুলো দেখুন কত সুন্দর।
একেবারে ট্রেন্ডিং যে শাড়িগুলো বেনারসির মধ্যে সেই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। এগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম হচ্ছে 15,000, 16,000, 20,000, 22, 25 এমন রেঞ্জে কিন্তু এগুলো সেল হয়। স্থান কাল পাত্রভেদে এমন প্রাইসে কিন্তু এই বেনারসি শাড়িগুলো সেল হয়। এটা হচ্ছে রানী গোলাপি কালার, ডিপ রানী গোলাপির মধ্যে থাকবে। এই শাড়িটার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। এই শাড়িগুলো কেউ মিস করবেন না। আরও কালার আছে, আরও কালার আছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেনারসি শাড়ি এত পরিমাণ কালার চলে আসছে আপনাদের জন্য। ওয়াও, এটা কি কালার? এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে, এত সেরা সেরা কালার আসছে জিমিচু ফেব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে নতুন বেনারসি শাড়ি, জিরো স্টোনের কাজ করা, সারওয়াস্কি স্টোনের কাজ করা থাকবে। আঁচল আর বডির ডিজাইনগুলো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনেও নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুমে এসে নিতে পারবেন। আমি কিন্তু শোরুম ঠিকানাটা প্রথমেই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটে যে 3 নম্বর গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের শাড়িটা, দেখুন কত নাইস। একবার চোখ দিয়ে তাকালে অন্যদিকে আর চোখ ফেরাতে মন চাইবে না, এত সুন্দর শাড়ি এগুলা। এটা অলিভ কালারের ডিজাইনটা, এটা হচ্ছে সিঁদুর রেড কালার। এটা আপনারা বিয়ের জন্য নিতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, যেহেতু কন্ট্রাস্ট আঁচলের মধ্যে আমরা পাচ্ছি। রেডের সাথে দেওয়া হয়েছে হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আপনি যদি বেনারসির মধ্যে unique collection, top class collection চান, ট্রেন্ডি কালেকশনগুলো চান, আমি বলবো যে এগুলাই হচ্ছে নতুন আসছে। এর বাইরে কিন্তু বেনারসি হয় না। এগুলো কিন্তু 15,000, 20,000, 25,000 টাকা কিন্তু এই বেনারসিগুলাই কিন্তু ছিল। ওয়াও, এই শাড়িটা কিন্তু সুন্দর আছে, শাড়িটা খুবই নাইস। এবং এই শাড়িগুলো পেতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যেটা হচ্ছে সীমায়া শাড়ি। অন্য কোনো শোরুমে গেলে পাবেন না এই শাড়িগুলো, সরাসরি সীমায়া শাড়িতে চলে আসবেন। সীমায়া শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে, বেনারসির সেরকম ডিজাইন। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য সেম প্রাইসে দিয়ে দিব 10,500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 10,500 টাকা করে। অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়ি, দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস 10,500 টাকা। আবারও আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1200, সীমায়া শাড়ি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেলের জন্য একটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।